হ্যালো বন্ধুরা, bongfashion-এর তরফ থেকে আবার একটা নাইটির ভিডিও নিয়ে চলে এসেছে। আমাদের কারখানায় যে এগুলো নতুন নতুন রেডি হয়েছে, আর স্টক দেখাবো আজকে। এই যে রেডি হয়েছে দেখুন মালগুলো, প্রিন্টগুলো দেখুন জাস্ট একবারে full unique unique print, unique unique print. এগুলো সব মানে চারটে করে কালার হয়ে যাবে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিন, আর হোয়াটসঅ্যাপে টোটাল কালেকশন আমরা পাঠিয়ে দিই। যারা বাইরে থেকে মানে বাইরে থেকে কন্ট্যাক্ট করছেন তাদের হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে। আর আমার আশেপাশে থেকে যারা দেখছেন তারা আমাদের এখানে এসে নিতে পারেন। আমাদের কারখানা পলাশী, নদিয়া। হ্যাঁ, অনেকে পলাশী বললে চিনতে পারেন, যারা কলকাতা থেকে ফোন করেন। এটা নদিয়া ডিস্ট্রিক্টে আমাদের পলাশিতে পুরো স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, আর আমাদের বাস স্ট্যান্ডের পাশে আমাদের কারখানা। পুরো কালেকশনগুলো দেখুন। আমাদের নাইটি স্টার্টিং রেঞ্জ একশো তিরিশ থেকে একশো পনেরো টাকার নাইটি স্টার্ট হয়ে যাবে। একশো তিরিশ টাকায় পুরো পিওর সুতির নাইট আমাদের স্টার্ট। হ্যাঁ, আমরা ওই ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকার নাইটি পাওয়া যায় বলে ভিউজ বাড়িয়ে কোনো লাভ নাই। আমাদের যেটা জেনুইন রেট সেটা জেনুইন। এই যে প্রিন্টগুলো দেখুন, একশো তিরিশ থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখুন, কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখছেন। এটা এইগুলো ইউনিক ইউনিক প্রিন্ট। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে এরকম ইউনিক ইউনিক প্রিন্ট চলে আসে। প্রত্যেক সপ্তাহে কেন, দুদিন তিন দিন অন্তরে অন্তরে আমাদের যেসব কারিগরগুলো আছে তারা সব দুদিন অন্তরই নতুন নতুন ডিজাইন বানিয়ে নিয়ে চলে আসে। আমাদের কারখানা যেরকম ভিডিওটা ফার্স্টে যে সব দেখালাম ওটা আমাদের কারখানা। তো এই যে কালেকশন গুলো দেখুন, পুরো ইউনিক ইউনিক প্রিন্ট। এই যে প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি দেখুন। এই যে এটা হাতা ভিতরে দেওয়া আছে, যারা হাতা ছাড়া পরবেন তারা এমনিও পরতে পারেন, আর হাতা লাগিয়ে নিলে লাগিয়ে নেবেন, ভিতরে একটা করে হাতা দেওয়া আছে গোল করা। কি সুন্দর দেখুন, পুরো আনকমন ডিজাইন। এটা একদম ওয়েস্ট বেঙ্গলে পুরো নতুন ডিজাইন। কাটিং, আমাদের কাটিং দেখেই সবাই ডুপ্লিকেট করে। তো আমাদের জাস্ট জেনুইন রেঞ্জ পাবেন, জেনুইন কাটিং পাবেন, জেনুইন মানে কাপড় কোয়ালিটি পাবেন। তো আপনারা কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে নাম্বারে। হোলসেল রিটেল, রিটেলের জন্য আলাদা নাম্বার থাকবে, হোলসেলের জন্য আলাদা নাম্বার থাকবে। হ্যাঁ, তো আলাদা আলাদা নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে জেনুইন জেনুইন রেট, সব জেনুইন জেনুইন নাইটি, সব নাইটির যেরকম স্টক দেখানো হচ্ছে সব অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে দেখুন এগুলো, এই যে এই প্রিন্টটা দেখুন, পুরো নতুন প্রিন্ট, পুরো কালার কালার চার্ট গুলো দেখুন। এই যে প্রত্যেকটা খুলে খুলে দেখানো হচ্ছে, জাস্ট কালার চার্ট গুলো দেখুন, দেখছেন পুরো কালার চার্ট। পরলে একদম যা সুন্দর লাগবে, পরলে দারুণ সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগবে, একদম চুড়িদারকেও ফেল মানিয়ে দেবে। এখন এমন এমন নাইটি ডিজাইন কাটিং করা হয়েছে। এই যে প্রিন্ট গুলো দেখুন, মানে ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, এই যে ছোট প্রিন্ট, ইউনিক ইউনিক ডিজাইন। এই যে যারা ছোট প্রিন্টের উপর চাইছেন, ছোট প্রিন্টের উপর গলা ফুল করা আছে। এই দেখুন, পুরো চুড়িদারকেও হার মানিয়ে দেবে। এখন পাঁচশো ছশো চুড়িদারের থেকে এখন আড়াইশো তিনশো নাইটি বেস্ট। এগুলো একশো তিরিশে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আপনারা শোরুম হলে তিনশো চারশো করে বেচবেন।
এই বলো, আমাদের কাছে পাঁচশোরও নাইটি আছে, দেখাও।
আমাদের কাছে চারশো পাঁচশোরও নাইটি আছে। চলো আমাদের পাঁচশো রেঞ্জের নাইটি দেখানো হবে। মানে আমাদের পাইকারি রেঞ্জ চারশোরও শুরু হয়ে যায়।
এই যেগুলো ডিজিটাল প্রিন্ট, এই যে গলার ডিজাইনটা দেখুন, পুরো চুড়িদারের মতো ডিজিটাল প্রিন্ট।
আবার তো ভর্তি ছিল চেনটা ভেঙে গেল বলছি।
আমাদের ব্র্যান্ড সম্রাট নাইটি, পুরো ব্র্যান্ডিং করে তৈরি করা হয়েছে, শোরুম আর্টিকেল। যারা শোরুমে নিয়ে যাবেন, যারা শোরুম, এই দেখেন ছোটখাটো দোকানিরা অনেকে নিয়ে যায় এগুলো ডিজিটাল প্রিন্ট।
চলে গেল কেউ নাই, সব চলে গেল।
এই যে এগুলো খুলে খুলে একটা দুটো দেখানো হবে। এগুলো প্রিন্টগুলো দেখুন, যে ডিজিটাল প্রিন্ট আর গলার কাজটা দেখুন, দারুণ দারুণ কালার আছে। এই যে একটা খুলে দেখায় আপনাদের যে ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর, একদম ফুল চুড়িদারের মতো হবে একদম।
সাইদা এইভাবে এই যে রোগা বাপ
জাস্ট এগুলো এগুলো আমাদের রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে তিনশো আশি চারশো থেকে, এরকম রেঞ্জের চাচ্ছে।
জুলেখা
এগুলো শোরুমে আপনারা পাঁচশো ছশো বিক্রি করতে পারেন।
কি বললো?
দারুণ দারুণ নাইট আছে। এই যে এইগুলো দেখুন, পুরো কাজগুলো দেখুন, দারুণ দারুণ প্রিন্টের নাইট আছে, দারুণ দারুণ। এই যে নতুন নতুন প্রিন্ট, এগুলো সব নতুন নতুন প্রিন্ট রেডি হয়েছে। দারুণ দারুণ প্রিন্টের নাইটি পেয়ে যাবেন। দেখুন জাস্ট গলার কাজগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন আর প্রিন্টগুলো দেখুন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির উপর যাচ্ছে, পুরো শোরুম আর্টিকেল। এই যে কালার চার্টগুলো দেখুন, কালার চার্টগুলো, এই যে পুরো ডিজাইনের কালার চার্ট, পুরো লাইনটা দেখিয়ে দাও, পুরো লাইনটা, এই যে পুরো লাইনটা কালার চার্ট দেখুন কত সুন্দর সুন্দর।
তাহলে রাখি দিতে
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম রেঞ্জ, দারুণ দারুণ নাইট আছে।
আমি তো একদিন পালিয়ে
আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই যে এগুলো, ওফ দারুণ দারুণ কালার, কালারগুলো দেখছেন, কালারগুলো দেখছেন,
দিয়ে এখন দেখছি আর মাঝখানে মানে
জাস্ট কালারগুলো দারুণ দারুণ, ওয়াও ওয়াও কালেকশন, মানে পুরো চুড়িদারও হার মেনে যাবে।
আর
জাস্ট দারুণ দারুণ কালেকশন আছে।
আমি
আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন।
জিজ্ঞেস করেছে
আর আমাদের হোলসেল নাম্বার জাস্ট হোলসেল বলে লেখা থাকবে, রিটেল নাম্বার রিটেল বলে লেখা থাকবে। যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের পেয়ে যাবেন। যারা এক পিস নিতে চাইছেন রিটেল নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাড়িতে বসে এক পিস ডেলিভারি দিয়ে দেওয়া হবে। তো আমাদের এটা পুরো মানে এটা হোলসেল হাউস, এটা পুরো।
কোনো ওপর দিয়ে ঝাড়ছে।
আর ওইদিকে আমাদের কারখানা আছে, কারখানাটা দেখিয়ে দেওয়া হবে। আসুন কারখানা দেখিয়ে দিই। কারখানাটা না দেখলে সবাই ভাবে যে সবাই ম্যানুফ্যাকচার বলে ভিডিও বানায় এখন, কিন্তু আমাদের অরিজিনালি ম্যানুফ্যাকচার সেটা দেখে নেন। আজকাল সবাই ম্যানুফ্যাকচার বলে ভিডিও বানাচ্ছে, কিন্তু আমাদের অরিজিনালি ম্যানুফ্যাকচার সেটা দেখে নেন। এই যে আমাদের পুরো নাইটি স্থান, এখানে এখানে কাটিং হয়, তারপর সব কারিগররা এসে এসে নিয়ে যায়। তো কারিগরদেরকে আলাদা আলাদা করে দিয়ে দেওয়া হয় কাটিং করে, তো তারা বাড়ি নিয়ে যায়।
আমাকে দেখা, বলো আমি ছিটকে যাচ্ছি।
এই যে স্টক আসছে, কাটিং হচ্ছে, এইভাবে কারিগররা নিয়ে চলে যাচ্ছে। আর এই যে নিচে থেকে স্টক আসছে, আবার এখানে কাটিং হয়, কাটিং হয়ে আবার কারিগররা নিয়ে যায়, কারিগর থেকে রেডি, ওখানে রেডি হয়ে স্টক রেডি হয়ে চলে আসে। মানে আমাদের সব প্রসেসিংয়ে থাকছে, প্রসেসিংয়ে পাঁচশো পিস, হাজার পিস, দু হাজার পিস থাকতে মানে রেডি থাকে সব সময়। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, নতুন নতুন কালেকশন দেখতে পাবেন প্রত্যেক সপ্তাহে। Thank you.